নবারুণ যুব সংঘের উদ্যোগে ২৬তম বর্ষে সার্বজনীন শ্রী শ্রী শ্যামাকালী পূজা বস্ত্রদান কর্মসূচিতেও এবার সমাজসেবার বার্তা দিলেন তারা। সোমবার ২০ অক্টোবর অনুষ্ঠিত হল সার্বজনীন শ্রী শ্রী শ্যামাকালী পূজা। অন্যান্য বছরের মতো এবছরও আরামবাগ থানার অন্যতম সংঘ নবারুণ যুব সংঘ শ্যামা পূজার আয়োজনের পাশাপাশি সমাজসেবামূলক কাজেও ব্রতী হয়েছেন। তাদের পুজো এবছর পদার্পণ করেছে ২৬তম বর্ষে। এবার তারা প্রায় ২০০ জন অসহায়ের মধ্যে বস্ত্র বিতরণ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলার পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, অঞ্চল সভাপতি কাজী কোচন, তিরোল গ্রাম পঞ্চায়েতের প্রধান বিলকিস বেগম এবং ২ নম্বর সংসদ সদস্য প্রসেনজিৎ দানা সহ আরও বিশিষ্ট অতিথিবর্গ। নবারুণ যুব সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও তারা ধর্মীয় উৎসবের পাশাপাশি সমাজসেবার এই ধারা বজায় রাখবেন। তিরোল থেকে রাজু আলী খানের রিপোর্ট, ARAMBAGH TIMES।
Sushant দাকে আসার জন্য বলবো। এরপর ব্যাচ ও উত্তরী পরিয়ে বরণ করে নেবেন আমাদের নবারুণ ক্লাবের সদস্যরা। খোকন সর্দার আছে এবং আমাদের আরও সব সদস্য ভাইয়েরা আছেন, তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। বিশেষ অতিথি হিসাবে যারা আজকের মায়ের আরাধনায় উপস্থিত হয়েছেন ও শুভ উদ্বোধন করলেন, সেই অতিথিদের বরণ পর্বে চলে যাব। ক্লাব সদস্যদের অনুরোধ করব আপনারা ব্যাচ ও উত্তরী নিয়ে মঞ্চে উপস্থিত হন। এবং সর্বপ্রথম বরণ করে নেব আমাদের সেই অত্যন্ত প্রিয় মানুষটা, যিনি এতক্ষণ যিনার জন্য অপেক্ষায় ছিলাম যে আজকের এই শুভ সূচনায় যিনি উদ্বোধন করবেন, সেই আমাদের অত্যন্ত কাছের মানুষ মাননীয় কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়কে, ওনাকে বরণ করে নেবেন ব্যাচ পরিয়ে আমাদেরই গ্রাম পঞ্চায়েতের অন্যতম সদস্য প্রসেনজিৎ দানা মহাশয়, ওনাকে উত্তরী পরিয়ে বরণ করে মাননীয় কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়কে সামনে যারা বসে আছেন করতালি দিয়ে অভিনন্দন দেবেন। আমাদের দাদা আজকের শুভ সূচনায় শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনায় সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাধা বিপত্তি দূর করে আগামী সুখের সম্ভাবনা বয়ে আনবেন, সেই আশা রেখে আজকের এই শূন্য বলছি। আমাদের নবারুণ সংঘের যে সমস্ত সদস্যরা আছেন এবং সদস্যরা যারা আছেন তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এরপর তিরোল প্রধান থেকে শুরু করে জেলা পরিষদের মেম্বার, সম্পাদক, মঞ্চে উপবিষ্ট যারা আছেন, খোকন সর্দার ভাইকে বলবো আপনারা ব্যাচ ও উত্তরী পরিয়ে নেয়। এই বছরও উপহার মানে কাপড় উপহার তুলে দিচ্ছেন, করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য বলবো। আমাদের অত্যন্ত কাছের মানুষ মাননীয় কৃষ্ণ সাঁতরা মহাশয় পরপর উপহারগুলো তুলে দেবেন এবং জেলা পরিষদের সদস্য প্রধান এবং পঞ্চায়েতের সদস্য শ্যামলপুরের ওনাদেরকে দাদার সঙ্গে সহযোগিতা করার জন্য অনুরোধ করব।
জেলা পরিষদের মেম্বার প্রধান শ্যামলদা, সবাইকে দাদার সঙ্গে সহযোগিতা করার জন্য অনুরোধ করব। আমাদের বস্ত্র উপহারগুলি তুলে দিচ্ছেন আমাদের হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি, অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ, মাননীয় কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়। আজকের এই শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনায় আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেককেই অনেক অনেক শুভেচ্ছা।
কালী পূজা কি বলবেন সেই উপলক্ষে, বস্ত্রদান উপলক্ষে?
আজকে শুধু নবারুণ বলে নয়, সারা বাংলা জুড়ে আপনারা জানেন যে আজকের দিন শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনার দিন। এই দিনে সবাই আমরা বাচ্চা কাচ্চা বুড়ো বাচ্চা একটু আরাধনা, শ্যামা মায়ের আরাধনা, সবার সুস্থ কামনা করব। সারা বছরে প্রত্যেককেই আমরা জানাই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা, ছোটদের বড়দের জানাই আমার শ্রদ্ধা ভক্তি প্রণাম। আজকের এই শ্যামা মায়ের আরাধনায় আমাদের এখানে শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন আমাদের কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি, এবং সমস্ত এলাকার মানুষদেরকে নিয়ে খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা হয়েছে। এটা আমরা প্রত্যেককে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আজকে প্রায় 200 জনকে শাড়ি বা সামনে শীত আসছে, শীতের কম্বল থেকে শাড়ি থেকে শুরু করে প্রায় 200 জনকে, 200 জনের উপর প্রায় বস্ত্রদান করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম কাজী কোচন, আমি সমাজমূলক কাজে যুক্ত থাকি।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.